খুলে দেওয়ার জন্য প্রভু আমাদের কি করেছে? আমাদেরকে উদ্ধার করার জন্য প্রভু আমার চারি যুগে নাম এনেছেন সর্বজীবকে উদ্ধার করার জন্য।
4K করলে অনেক এমবি টানবে। 4K video করলে অনেক এমবি টানবে। 4K হয়? 4K চলছে।
কেমন ভাবে? তাই বলছে আমরা কি এই গুরুর আশ্রয় নিতে হবে, ভক্তির আশ্রয় নিতে হবে, তাছাড়া আমাদের কোনো গতি নাই।
যা ছাড় ছাড় আমার ভক্ত আসি, ছাড় দাও, ছাড় দাও, ভক্ত আসি গেছে, একদম ছাড় দাও, তোমার বেশি ভক্ত আছে, ছাড় দাও।
তাই কি বলছে? আশ্রয় কর, আশ্রয় কর,
গিটার বাজাবো, গিটার পড়বে কইটা গিটার বাজাও, গিটার। এ বেটা, হাতাটা হাতাটা হাতাটা
আশ্রয় কর, আশ্রয় কর,
যা মাঠ বাবু যাও যা
আগে
ওইদিকে হয়ে গেল।
চরণ ধর, আশ্রয় কর, আশ্রয় কর, আগে গুরু চরণ ধর, আশ্রয় কর, আশ্রয় কর।
প্রমাণ করি না এখন।
আয়না মেতে, আয়না মেতে, আয়না মেতে, আয়না মেতে, অভিমানের মঞ্চ হতে, আয়না মেতে, আয়না মেতে। কি বলছেন পদকর্তা? আশ্রয় করতে বলছেন। আবার কি বলছেন? এই নামের দ্বারা জীব জগৎকে উদ্ধার করার জন্য প্রভু কি বলছেন? আয় নামেতে, আয় নামেতে। আমরা কি বলি গো? কোন ছেলে যদি ছাদের উপরে থাকে, আমরা তাকে কেমন ভাবে ডাকি? হ্যাঁ, আয় না, কেমন করি? আয় নিচে আয়। কিন্তু পদকর্তা কলম দিয়ে কি বলছেন? আয় নামেতে। এখানে দুটি ভাগ আছে বাবা। আয় নামেতে, নামের দ্বারা সর্বজীবকে উদ্ধার করার জন্য প্রভুর আবির্ভাব। আরেকদিকে কি বলছে? অভিমানের মঞ্চ হতে আয় নামেতে। তাহলে কেমন অভিমান গো?
লাইট নিয়ে যাবে, রেকর্ডিং চালু থাকে,
এই যে বাবা, একটা মায়েরা খুব অভিমান করে থাকেন, যে মায়েদেরকে বলছি এমন কথা নয়,
রেকর্ডিং চলছে পুরো, ডিসপ্লে শো করবে না, রেকর্ডিং চলে যাবে।
অভিমান।
2 মিনিট 2 মিনিট শেষ করো। 2 মিনিট পরে ওটা অটোমেটিক লাইট বন্ধ হয়ে যাবে।
আচ্ছা বলুন তো, আমাদের শিবরাত্রিতে, শিব চতুর্দশীতে কে কে ব্রত রেখেছিলেন? হাত তুলুন। আমরা কি করেছি? আমরা ব্রত রেখেছিলাম নিজে হাতে,
হাতটা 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 হাতে পুরোটা হাতের হাতটা।
কিন্তু মনে মনে আমরা কি ধারণা করেছিলাম, যদি আমার স্বামী
হ্যাঁ, দাদা যাবি?
যদি ঝলকা শাড়িটা কিনে দিত বাবা, হ্যাঁ, তাহলে খুবই ভালো হয়।
মা কই? মা ঘর গেল না? ঘর যান, ওইঠে আছে মা, ওইঠে আছে।
কিন্তু যদি না আনে দেয় তাহলে কি হবে?
যাবি মাঠে যাবি? হ্যাঁ,
ঘরে কিন্তু বাবা শিব দুর্গার
ভাত খালি? হ্যাঁ,
একদম
দাদা খেলো? মা খেলো?
কাণ্ড হয়ে যায়,
দাদু খেলো? সবাই ভাত খেলো?
মান অভিমান হয়ে যায়।
তুমি খাইছো? কত খাইছো বেটা?
আরো অনেক অভিমানের কথা রয়েছে।
দম ভাত খাইছো? পেট ভরে গেছে?
এই যে হরিনাম সংকীর্তন হচ্ছে, কেউ মনে মনে ভাবছে তাই তো,
হাইট দাও, হাইট দাও, চেয়ার বসে দিয়ে
এ আবার কেমন কীর্তন গো, কি গাইবে?
পেরে ওটা খান, নমক তোমরা কীর্তন করবি না?
দূর থেকে দূরান্ত থেকে এসে কেমন করে গান করে,
হ্যাঁ, ওটা ফোনটা ওটা ব্লক করবি।
দেখাই যাবে, শোনা যাবে।
হ্যাঁ,
নিজের একটা অভিমান থাকে যে আমি এই ধারা পিসে আমি একটা ভালো গায়ক, কি?
চলছে, রেকর্ডিং হচ্ছে, রেকর্ডিং চলছে। শুধু রেকর্ডিং নাই।
আর কেউ মনে মনে বাবা ভাবছে, কি ভাবছে যে আমার মতন খোল বাদক আর এই সংসার আর নাই, এই চাকরিটা প্রখণ্ড হয়তো আমার মতন আর বাদক কেউ নাই। আবার কেউ মনে মনে ভাবছে আমার মতো গীতা, রামায়ণ, শাস্ত্র, বেদ যাহা আছে আমার সবটাই কণ্ঠস্থ, হরিনাম শ্রবণ করার আমার কোনো প্রয়োজন লাগবে না।
বদমাশ দেখো
আবার কেউ মনে মনে ভাবছে তাই তো আমি একজন অনেক বড় ডাক্তার, কেউ বলছেন আমি অনেক বড় মাস্টার।
হাতা হাতা।
একটা নিজের নিজের একটা অভিমান রয়েছে বাবা, সেই অভিমান
হ্যাঁ, মা কই? মা নাই কই?
এই হরিনামে চলবে না। তাই এই সংসারে
মা ঘর কই? মা
যেই যত বড় হোক না কেন,
কই?
মহাপ্রভু বলছেন তুমি যতই জানো আমার কাছে তুমি কিছুই জানো না। আমরা নিজেকে কি মনে করি যে আমি অনেক ভক্তি করি, হরিনাম হচ্ছে হরিনাম আমি শ্রবণ করব না, হরিনাম শ্রবণ করে আমার কি লাভ হবে? আবার কেউ কেউ মনে করে আমরা হরিনাম
মা আছে
আসরে বা মঞ্চে আমরা উঠি না, অনেকেই ধারণা করে। কিন্তু মনে রাখবে, এই কলিযুগে প্রভু ছাড়া কেউ উদ্ধার করার মতন কারো ক্ষমতা নেই এই সংসারে, কারো ক্ষমতা নেই। অনেক অনুনয় বিনয় করে যত আছে দেব এবং দেবী, মুনি ঋষি, যারা হাজার হাজার বছর তপস্যা করছেন এখনো, ওনাদের অনুপ্রেরণায় আজ মহাপ্রভু এই ধরাধামে এসেছেন। আর আমরা দুটা শূন্যি কাটার তাল, একটা লুখা গানের তাল, আর বাবা কেউ বলছেন আমি অষ্টসখীর অষ্টতাল, বিভিন্ন ধরনের এই যে কীর্তিকাণ্ড অভিমান, এই অভিমান যার ভিতরে থাকবে তার মতন এই সংসারে ভূখণ্ডে মূর্খ আর কেউ আর নাই। কারণ মহাপ্রভু কি বলছেন, আমি তোদেরকে ভক্তির ডোরে এক সূত্রে আমি বাঁধতে চাই, তোরা নিজেরাই তো ভেদাভেদ করছিস, অভিমান করছিস, তোদের মুক্তি কোনোদিন হবে না। তাই বলছেন, আয় নামেতে, আয় নামেতে, আয় নামেতে, আয় নামেতে, অভিমানের মঞ্চ হতে, আয় নামেতে, আয় নামেতে। বলছেন আয় নামেতে, তাহলে আমরা কোথায় রয়েছি গো? এই যে আমার সব কিছু জানা রয়েছে, বেদ, গীতা, রামায়ণ, পুরাণ সবকিছু আমার জানা আছে, হরিনাম শ্রবণ আমি কেন করব? এই যে আমরা যত পুঁথিগত বিদ্যায় আমরা অধ্যয়ন করে কণ্ঠস্থ করেছি, এগুলো হচ্ছে মানুষকে দিক বিভ্রান্ত করার জন্য। এগুলো কিন্তু মহাপ্রভু সৎ পথে যাওয়ার জন্য নয়। তার জন্য দেখবেন যারা সেই রকম ভাবে আচার আচরণ করবে তাদের কাছে যাবেন, আপনাকে একটু হীন মনস্ক, হীন ভাবে আপনাকে তাকাবে। কি গো? একটা হীন ভাব আছে। মহাপ্রভু বলছে, এই সংসারে আমি তোদেরকে এই শিক্ষা দিতে আসি, আমি এসেছি কিসের জন্য?
কিবা ব্রাহ্মণ কিবা বৈশ্য শূদ্র কেন নয়, যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। কেন বলেছেন প্রভু? কিবা ব্রাহ্মণ কিবা বৈশ্য শূদ্র কেন নয়, যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। তাই প্রভু আমার এসেছে ভক্তির পথে সবাইকে নিয়ে যাওয়ার জন্য। আমাদের ভিতরে বিভেদ করা কখনো উচিত নয়। আজ আমরা বিভেদ করছি, আগামী দিনে কিন্তু সেটা আমাদের জন্য ভালো নয়। তাই কি বলছেন, আই নামেতে অভিমানের মঞ্চ হতে। তাই নামের দ্বারা প্রভু সকল জীবকে উদ্ধার করবে। আয় নামেতে, আয় নামেতে, আয় নামেতে, আয় নামেতে। তাই এই সংসারে আমরা এসেছি একা বাবা, চলে যাব একা। এই সংসারে কেউ কারো নয়। কিন্তু আমরা ভগবানের নাম কখন করি? আমাদের সময় নেই। আমরা ভক্তি কখন করি? যখন আমাদের বিপদ হয়। তাই শ্রীকৃষ্ণ ভগবান বলছে যে আমাকে সদা সর্বদা ডাকতে পারে, সুখে হোক বা দুঃখে হোক, আমি তার কাছেই থাকি। আর যদি সুখের বেলায় আমায় ভুলে যায়, দুঃখে যদি আমায় ডাকে, তাহলে কিন্তু বাবা আমি তার ধারে কাছেও আমি যাই না। তাই কবিরদাস কি বলেছেন জানেন? सुख में सुमिरन सब करे, दुख में करे ना कोई। दुख में सुमिरन करे मनवा, दुख काहे को होय कबीरा, दुख काहे को होय।
কি বলছেন? दुख में सुमिरन जो करे, दुख में करे ना कोई। दुख में सुमिरन सब करे, दुख काहे को होई कबीरा, दुख काहे को होई। কি বলছেন? दुख में सुमिरन सब कोई करे, सुख में करे ना कोई। কেন বলেছে? দুঃখের বেলায় আমরা ভগবানের শ্রীচরণে আশ্রিত হয়, কিন্তু সুখের বেলায় বাবা ধারে কাছেও নাই। তখন আমরা কি করি? আমার গাড়ি, আমার বাড়ি, আমার স্ত্রী, আমার পুত্র, এই আমার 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 করতে থাকি। কিন্তু যখন আমরা বিপদে পড়ি তখন ঠাকুরকে বলে, হে ঠাকুর, এই বছর নাই, আগামী বছর আমার এই বিপদ যদি কেটে যায়। কটা মালসা গো? ও আজ্ঞা, কটা মালসা? বিপদ যদি কাটে, হ্যাঁ, আমরা কি করি? একটা মানত রাখি ঠাকুরের কাছে, আর বিপদ কেটে গেলে বাবা আর হরিনাম করছিস তোরা কর না, আমি ওদিকে তাকাবোই না, কি হয় কি নাই? তাই বলছেন, একবার দুঃখ কেটে গেলে বাবা গোবিন্দকে কেউ মনে পড়ে না, কিন্তু গোবিন্দ যে সদা আমাদেরকে মনে রাখে, সে বলে, ওরে কলি হতভাগ্য, যেদিন তুই আমাকে নিজে আপন হৃদয়ে আমার স্থান দিতে পারবি, সেদিন আমি তোর কাছ থেকে কোনোদিন আমি আলাদা হতে পারি না। তাই আমি তোর দাসেরও দাস, কিন্তু আমরা গোবিন্দের কাছে কোনোদিন আমরা বিনয় করি। সুখের সময় আমরা গোবিন্দকে ডাকি, কিন্তু আমাদের এই সংসারে কেউ কারো নয়। এই মিছা মায়ার অভিমানের সংসার, শুধু আমরা অভিনয় করতে এসেছি, আমরা চলে যাব এই সংসারেতে, কেউ এখানে থাকবো না। তাই যতটুকু আমরা সময় পাবো সেই সময় যদি আমরা গোবিন্দ আরাধনা করতে পারি, বলি কলির এই নাম ছাড়া জীবের গতি নাই। তাই বলছেন কি, অভিমানের অভিনয়ের মঞ্চে এসেছো, দুদিনের তরে চলে যাবে। আজ অভিমান, আজ অহংকার, আমার স্ত্রী, আমার পুত্র, আমার বাড়ি, এগুলো চিরস্থায়ী নয়। একমাত্র হরিনাম হলো চিরস্থায়ী বস্তু, এছাড়া আর সংসারে কিছু নাই। তাই প্রভু কি বলছেন? কলি যুগে ধর্ম হয় হরি নাম সংকীর্তন, চারি যুগে চারি ধর্ম, চারি যুগে জীবের চরণ গো, জীবের চরণ। কলি যুগে ধর্ম হয় হরি নাম সংকীর্তন, চারি যুগে চারি ধর্ম, জীবের চরণ গো, জীবের চরণ। অতএব কলি যুগে নাম যজ্ঞ সার, অন্য কোন কর্ম করিলে না হইবে পার গো, না হইবে পার।
অতএব কলি যুগে নাম যজ্ঞ সার, অন্য কোন ধর্ম করিলে না হইবে পার গো, না হইবে পার। তাই কলিযুগে একমাত্র নাম ভিন্ন জীবের গতি নাই। তাই বাবা, আমরা কখন এই নাম করব? কি গো, সময় আছে? নাম করার সময় আছে? হ্যাঁ, সময় নাই। আমার গোহাল ঝাঁঝাতেই দুপুর হয়। আবার কেউ বলছে, বাবা, সকালে টিফিন নাস্তা বানাতে বানাতেই আমার দুপহর হয়। কিন্তু পদকর্তা বলছে, যতক্ষণ দেহ যন্ত্রে দেহ প্রাণ আমাদের রয়েছে, আমরা যদি নাম করতে পারি, আমাদের জীবন সার্থক হবে। তাই কি বলছে? খাইতে শুইতে যথা তথা নাম লয়, খাইতে শুইতে যথা তথা নাম লয়, দেশ কাল নিয়ম নাই কার্য সিদ্ধি হয়, দেশ কাল নিয়ম নাই কার্য সিদ্ধি হয়। তাহলে কখন নাম করবো আমরা? আহারে বিহারে শয়নে স্বপনে, যখনই আমাদের ইচ্ছা তখনই আমরা নাম করতে পারি। তাই পদকর্তা বলছে, কখন নাম করব? জীবন যতক্ষণ রয়েছে আমরা নাম করব। নাম ছাড়া জীবের গতি নাই। কিন্তু আমরা কি করি? সময় থাকতেও আমরা নাম করি না। আমরা এত হতভাগা যে এই সংসারে এসে গোবিন্দর কাছে কথা দিয়েও আমরা কি করেছি? নাম কিন্তু আর করিনি। তাই কি বলছে, কখন নাম করব? কর্মে আহারে নাম করতে বলছে। যদি আমরা কর্মক্ষেত্রে যদি আমরা নাম করি, তাহলে পদকর্তা কি বলছে?
হাতে করো কাম, মুখে বলো নাম। হাতে করো কাম, মুখে বলো নাম। অনায়াসে পাবি রে মন বৈকুণ্ঠ ধাম। অনায়াসে পাবি রে মন বৈকুণ্ঠ ধাম। হাতে করো কাম, অনায়াসে পাবি রে মন বৈকুণ্ঠ ধাম। হাতে করো কাম, অনায়াসে পাবি রে মন। কে বলছেন হাতে করো কাম, মুখে বলো নাম, অনায়াসে পাবি রে মন।